আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো সাড়ে তিন শতক জমির উপর কি করে চারটা bedroom, drawing room, dining room, দুইটা টয়লেট, বারান্দা, চারটা বারান্দা, তিনটা টয়লেট কীভাবে ডিজাইন করে সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। আমার এই ডিজাইনটি autocad এর মাধ্যমে তৈরি করা হয়েছে। তো চলুন আমার ডিজাইনটি দেখে আসি। এই যে এটা হচ্ছে সিঁড়ি, এই সিঁড়ির এই পাশ থেকে এদিক থেকে ভিতরে ঢুকবে। এই যে এই চৌকিটা থাকবে সাত ফিট, মিনিমাম সাত ফিট হাইট থাকবে। এদিক থেকে ভিতরে ঢুকে এদিক দিয়ে এদিক দিয়ে ঢুকে এদিক থেকে উপরে যাবে। তো এখান থেকে এখান থেকে এটা এটা হচ্ছে ড্রয়িং রুম, সরি বন্ধুরা, এটা হচ্ছে ডাইনিং রুম, ডাইনিং রুম। আর এটা হচ্ছে এই স্পেসটা হচ্ছে ড্রয়িং রুম, ড্রয়িং রুম। সিঁড়ি থেকে এখানে আসলো। তারপর এই যে এদিক দিয়ে এদিক দিয়ে ডাইনিং স্পেস থেকে এই যে এই রুমটা, এই রুমটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট আছে, অ্যাটাচ টয়লেট আছে মাস্টার বেডরুমের সাথে। আর এখানে হচ্ছে এটা হচ্ছে কিচেন রুম, কিচেন রুম। আর এটা হচ্ছে বারান্দা, কিচেনের একটা বারান্দা। আর এই পাশে হচ্ছে ডাইনিং রুম। এই ডাইনিং থেকে এদিকে আরেকটা বেডরুম, এখানে একটা বেডরুম। এই বেডরুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট আছে, একটি অ্যাটাচ বারান্দা আছে। তারপরে এই যে এখান থেকে এটা এটা আরেকটা বেডরুম, এই বেডরুমের সাথে একটি অ্যাটাচ বারান্দা আছে। তারপরে এই ডাইনিং রুম থেকে এটা আরেকটা বেডরুম। তারপরে এই যে এখানে এখানে দেখেন যে ড্রয়িং এবং ডাইনিং থেকে মানে এটা একটা কমন টয়লেট, এটা হচ্ছে এটা একটা কমন টয়লেট। আর এই স্পেসটা হচ্ছে ড্রয়িং রুম, ড্রয়িং রুমের সাথে অ্যাটাচ বারান্দা আছে। আমার এই তো চলুন আমরা যেহেতু রুমের স্পেসগুলো দেখে আসলাম, এখন রুমের সাইজটা কতটুকু, কোন রুমটা কতটুকু সাইজ সেটা আমরা দেখে আসি। এই যে দেখেন, এই মাস্টার রুমের সাইজ হচ্ছে বারো ফিট সাত ইঞ্চি বাই দশ ফিট এগারো ইঞ্চি। এদিকে হচ্ছে বারো ফিট, এদিকে হচ্ছে দশ ফিট এগারো ইঞ্চি। আর এটার সাথে অ্যাটাচ বারান্দা আছে, এই বারান্দার সাইজ হচ্ছে চার ফিট তিন ইঞ্চি বাই দশ ফিট এগারো ইঞ্চি। আর এটার সাথে অ্যাটাচ একটা টয়লেট আছে, এই টয়লেটটার সাইজ হচ্ছে চার ফিট চার ফিট বাই ছয় ফিট চার ইঞ্চি।
তারপরে এখান থেকে এই যে গেস্ট বেডরুমটা দেখি আমরা। গেস্ট বেডরুমের সাইজ হচ্ছে দশ ফিট বাই বারো ফিট এক ইঞ্চি, দশ ফিট বাই বারো ফিট এক ইঞ্চি। এটার সাথে অ্যাটাচ বারান্দা আছে, বারান্দার সাইজ হচ্ছে বারো ফিট এক ইঞ্চি বাই চার ফিট, বারো ফিট এক ইঞ্চি বাই চার ফিট। এটার সাথে এই গেস্ট বেডের সাথে একটা অ্যাটাচ টয়লেট আছে। এই টয়লেটের সাইজ হচ্ছে আট ফিট বাই চার ফিট। এই টয়লেটের সাইজ আট ফিট বাই চার ফিট। তারপরে এখানে আরেকটা বেডরুম আছে, এই যে দেখেন একটা বেডরুম আছে। এই বেডরুমের সাইজ দশ ফিট বাই বারো ফিট দুই ইঞ্চি। এই বেডরুমের সাইজ দশ ফিট বাই বারো ফিট দুই ইঞ্চি। এটার সাথে একটা অ্যাটাচ বারান্দা আছে। এই বারান্দার সাইজ বারো ফিট দুই ইঞ্চি বাই চার ফিট, বারো ফিট দুই ইঞ্চি বাই চার ফিট। এখানে আরেকটা বেডরুম আছে। এই ডাইনিং থেকে এদিকে এসে আরেকটা বেডরুম আছে। এই বেডরুমটার সাইজ দশ ফিট বাই বারো ফিট দুই ইঞ্চি, দশ ফিট বাই বারো ফিট দুই ইঞ্চি। আর এদিকে এদিকে এসে ড্রয়িং রুম। এই ড্রয়িং রুমের সাইজ বারো ফিট সাত ইঞ্চি বাই দশ ফিট ছয় ইঞ্চি, বারো ফিট সাত ইঞ্চি বাই দশ ফিট ছয় ইঞ্চি। এর সাথে একটা বারান্দা আছে, অ্যাটাচ বারান্দা আছে। বারান্দার সাইজ দশ ফিট ছয় ইঞ্চি বাই চার ফিট তিন ইঞ্চি, দশ ফিট ছয় ইঞ্চি বাই চার ফিট তিন ইঞ্চি। এখানে আরেকটা কমন টয়লেট আছে, যেটা সবাই ব্যবহার করবে। ড্রয়িং রুম থেকে ব্যবহার করা যাবে এবং এই বেডরুম থেকে ব্যবহার করা যায়, দুইটা বেডরুম থেকে ব্যবহার করা যাবে, মানে I mean সব সবাই এটা ব্যবহার করতে পারবে। এই টয়লেটটার সাইজ হচ্ছে চার ফিট বাই ছয় ফিট চার ইঞ্চি। এখানে এই যে এটা হচ্ছে ডাইনিং, এই ডাইনিংটার সাইজ চোদ্দো ফিট পাঁচ ইঞ্চি বাই নয় ফিট আট ইঞ্চি। এর সাথে এই ডাইনিংয়ের পাশে কিচেন, কিচেনটার সাইজ ছয় ফিট বাই চার ছয় ফিট চার ইঞ্চি এবং এর সাথে একটা বারান্দা আছে। এটা বারান্দার সাইজ তিন ফিট সাত ইঞ্চি বাই তিন ফিট। তো আমরা সম্পূর্ণ ডিজাইনটা আরেকবার দেখে নেই। এই যে দেখেন, এখানে এই যে মাস্টার বেডরুম আছে একটা বেডরুম, তারপর গেস্ট বেডরুম আছে দুইটা, এদিকে আছে এখানে একটা বেডরুম, এখানে একটা বেডরুম, চারটা বেডরুম। আর এদিকে ডাইনিং রুম, এদিকে এসে ডাইনিং রুম, এখানে হচ্ছে ড্রয়িং রুম। তারপরে টয়লেট হয়েছে তিনটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, তিনটা টয়লেট, বারান্দা চারটা, সরি বন্ধুরা বারান্দা পাঁচটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, আর এই যে এখানে একটা, আর এই যে এখানে এসে কিচেন। তো আমার এই ডিজাইনটি সাড়ে তিন শতাংশ জমির উপর তৈরি করা, আর কাঠাতে হিসাব করলে সেটা প্রায় দুই কাঠার মতো আসে। দুই কাঠার উপর ওয়ান ইউনিটের একটি চার বেডরুমের ডিজাইন তৈরি করা। তো বন্ধুরা, আমার এই ডিজাইনের সাইজটি আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি।
তো দেখেন এদিকে আছে আমার ছিচল্লিশ ফিট দশ ইঞ্চি, এদিকে লম্বা হয়েছে ছিচল্লিশ ফিট দশ ইঞ্চি সাইজের উপর বিল্ডিংটা তৈরি করা। আমি চতুর্পাশে কিছু কিছু অংশ ছেড়ে দিছি, জমি বিল্ডিংটার জন্য ছেড়ে দিছি। আর ছেড়ে দেওয়ার মূল কারণ হচ্ছে ফান্ড, এই যে কর্নারের এই চারপাশের যে কলামগুলো আছে, এই কলামের ফাউন্ডেশন দেওয়ার জন্য একটু জমি ছেড়ে মানে লাগবে। আর আপনি যেহেতু অন্যের জমিতে যাইতে যেতে পারবেন না, সেজন্য আপনার নিজের জমি থেকেই জমিটা দিতে হবে। সেজন্য আমি চতুর্পাশে একটু একটু করে জমি ছেড়ে দিছি। তো বন্ধুরা, আমার এই ডিজাইনটা কেমন হইলো আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার এই চ্যানেলটে আমার এই চ্যানেলে building design ডিজাইনের ভিডিও আপলোড করা হবে। আমার আমার পাশে আপনারা থাকবেন। আল্লাহ হাফেজ।